نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব আপনাদের সম্মুখে, সেই বিষয়টি হলো জান্নাতের বিষয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আমাকে ছয়টি কাজ করে দেখাও, ছয়টি কাজের জিম্মা নেও, আমি তোমাদের জান্নাতের জিম্মা হব। সুবহানাল্লাহ। অনেক সুন্দর একটি হাদিস, অনেক সুন্দর একটি আলোচনা। আশা করি এই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখে যাবেন, ইনশাআল্লাহ অনেক কিছু শিখতে পারবেন এবং কি জান্নাতে যাওয়ার ছয়টি কাজ আমরা আজকে এই আলোচনার মাধ্যমে শিখে নেব ইনশাআল্লাহ। সেই ছয়টি কাজের ভিতরে সর্বপ্রথম এক নম্বর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যে কোনো সময় সব সময় তোমরা সত্য কথা বলবে। আমরা যে কোনো সময় যখন আমরা কথা বলবো সব সময় সত্য কথা বলতে বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দুই নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তোমরা যখন ওয়াদা করো ওয়াদাটা তোমরা পূরণ করে দেবে। আমরা একজন মানুষের সাথে আমরা জবান দেই, ওয়াদা করি, সেই ওয়াদাটা পূরণ করতে বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন নম্বরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যখন আমানত নেও মানুষের কাছে থেকে তখন আমানতটা পূরণ করো, আমানতের খিয়ানত করো না। এটা বলেছেন নবী সাল্লাম তিন নম্বরে, আমানতের খিয়ানত কখনো করা যাবে না। চার নম্বরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াহফাজু ফুরুজাহুম, তোমরা নিজের লজ্জা স্থানকে হেফাজত করো। আমাদের যে লজ্জা স্থান আছে সে লজ্জা স্থানকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেফাজত করতে বলেছেন। তাহলে সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জান্নাতের জিম্মা হবেন। সুবহানাল্লাহ। পাঁচ নম্বরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা এই চোখের হেফাজত করো। আমাদের যে চোখ আছে সেই চোখের হেফাজত করতে বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যদি এই চোখের হেফাজত করি তাহলে সে নবীজি জান্নাতের জিম্মা হবেন। এই চোখের দ্বারা খারাপ কাজও হয়, ভালো কাজও হয়। আমি যদি এই চোখ দিয়ে ভালো কাজ দেখি, ভালো বস্তু দেখি, তাহলে তাহলে নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন এই চোখ দিয়ে ভালো কাজ দেখার কারণে সওয়াব লিখবেন ফেরেশতারা। আর যদি আমরা এই চোখ দিয়ে যদি খারাপ বস্তু দেখি, সে খারাপ বস্তু দেখার কারণে ফেরেশতারা কি লিখবেন? গুনাহ লিখবেন, পাপ লিখবেন। সেজন্য কখনো এই চোখ দিয়ে খারাপ বস্তু দেখা যাবে না। সেজন্য চোখটাকে হেফাজত করতে বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ছয় নম্বরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার দ্বারা কোনো মানুষ যেন কোনো জীবনও যেন কোনো মানুষ কষ্ট না পায়, তোমার হাতের দ্বারা, তোমার পায়ের দ্বারা কোনো মানুষ যেন কষ্ট না পায়। সেজন্য ভাই মোহতরম বুজুর্গ, এটা সবসময় খেয়াল রাখতে হবে, আমার দ্বারা, আমার মুখের দ্বারা, জবানের দ্বারা, হাতের দ্বারা, পায়ের দ্বারা কোনো মানুষ যেন কষ্ট না পায়। যদি আমরা এই ছয়টি কাজ করতে পারি, ছয়টি কাজ করে নবীজিকে দেখাইতে পারি, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি তোমাদের জান্নাতের জিম্মা হয়ে গেলাম। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক, আমিন।